Pedro, Pedro playing it across the area.
বাইরে ভাই, ইংলিশ প্রিমিয়ার লিগে একই দুর্দান্ত ম্যাচ। আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের জার্সি খুলে বনু উল্লাস। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি যখন বিশ্বকাপের প্রস্তুতি শুরু করলেন, তখনই এনজো ফার্নান্দেজ বার্তা দিলেন মিডফিল্ডে ভরসার জন্য তিনি প্রস্তুত। কি এমন করে ফেলেছেন তিনি, চলুন বিস্তারিত জানা যাক। ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসি বনাম ওয়েস্ট হাম ম্যাচে দেখা গেল এক জমজমাট লড়াই। ফুটবল যে শুধু গোলের খেলা নয়, এটা বিশ্বাস, ধৈর্য আর শেষ মিনিট পর্যন্ত লড়াই করার খেলা, সেটা এই ম্যাচেই আবারও প্রমাণ হলো। ম্যাচের প্রথম হাফে ওয়েস্ট হামের কাছে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে চেলসি। সময় যত গড়াচ্ছে দর্শকদের মাঝে নীরবতা বাড়ছে। সবাই ধরে নিয়েছিল এই ম্যাচে হারতে যাচ্ছে চেলসি, কিন্তু ফুটবলের শেষ বাঁশি বাজার আগে কোনো কিছুই নিশ্চিত নয়, এক মিনিট আগেও নয়। দুই শূন্য গোলে পিছিয়ে থেকে দ্বিতীয়ার্ধে ড্রেসিং রুম থেকে ফেরার পর দেখা গেল এক নতুন চেলসিকে। সাতান্ন মিনিটে জোয়াও পেদ্রোর গোল, এরপর সত্তর মিনিটে ডিফেন্ডার কুকুরিয়া অবিশ্বাস্য এক গোল করে ম্যাচে ফেরায় চেলসিকে। স্টামফোর্ড ব্রিজে দর্শকরা তখন আবারও গর্জে উঠে, কিন্তু নব্বই মিনিট শেষেও স্কোর লাইন তখনও দুই দুই। সবাই ধরে নিয়েছিল এই ম্যাচ থেকে এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হবে চেলসিকে, কিন্তু সেই সময়েই সামনে এলেন Captain Enzo Fernandez. দলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। ম্যাচের তখন বিরানব্বইতম মিনিট চলছিল, সেই মুহূর্তে জোয়াও পেদ্রোর বাড়ানো একটা পাস খুঁজে নিল এনজো ফার্নান্দেজকে। চেলসিকে গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট এনে দিয়ে জার্সি খুলে এনজো ফার্নান্দেজের মন খুলে উদযাপন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।